আসসালামু আলাইকুম। চমৎকার একটি অফার প্রাইজের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস হুডি সেটটা হচ্ছে Afiya set, চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকের এই ভিডিওতে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। চমৎকার একটি ডিল, কেউ মিস করবেন না। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যেভাবে দেখাচ্ছি, আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কোটির পোর্শনটা একদমই সেম। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু আমরা আরো চেষ্টা করেছি বেটার করার। এমন না যে আপনাদের ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টের মান আমরা কমিয়ে এনেছি, এরকম কোনো কিছু না। আমাদের লাইভ কাস্টমার রিভিউ থাকে আমাদের লোকেশন থেকে, বা আপনি নিজেও আমাদের আউটলেট এসে দেখে নিতে পারবেন। খুবই বড় ঘেরের কোটি, আপনার মোটামুটি এটার সাথে পরিচিত, খুবই ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। ফোর পিসের সেট। ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এক্সট্রা কোটির পোর্শন। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে আপনি ফার্স্টে কোমরের দিকে একটি রাফেলের লেয়ার পাবেন, খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই পার্টেরই কিন্তু আপনি ঘেরের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার পাবেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এই রাফেলের সাথে দেখেন ঘন কোয়ান্টিটিতে, একদমই ঘন কোয়ান্টিটিতে হোয়াইট কালারের পাল থাকবে। হোয়াইট কালারের পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে আমরা পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। কোটিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে একটি স্ল্যাব বাটন রেখেছি এবং চমৎকার লুজ দেওয়া রয়েছে। এই কোটিটা ফ্রন্ট সাইড থেকে যতটা গর্জিয়াস আউটলুক দিবে, সেম ভাবে এটার ব্যাক সাইড থেকে আপনি সেম আউটলুকটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইটা পোর্শনে রাফেল এবং রাফেলের ঘন কোয়ান্টিটিটা একটু দেখেন, একদমই নিখুঁত ফিনিশিং এ খুবই ঘন কোয়ান্টিটিতে আমরা রাফেলটা রেখেছি। আমরা যতটুকু কাপড় প্রয়োজন হয় পারফেক্টলি সেটগুলোকে মেক করার জন্য আমরা সর্বোচ্চ কাপড়টা ইউজ করি। দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনও সেম ভাবে আপনি রাফেল এবং পালের ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আফিয়া সেটের কোটির ডিটেলস। এবং এটা ইনারটা দেখাই, ইনারটা সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখেন ইনারের ঘেরের কোয়ান্টিটি, লাইভ দেখাচ্ছি, যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আপনার আমাদের লোকেশনে যদি আসতে সমস্যা হয়, আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে সেম ভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে পার্ট টু পার্ট চেক করে তারপর প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন যখনই ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে, কেননা আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যেটার কারণে আপনি ওয়্যার করার সাথে সাথে ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন, ব্যাক প্যানেলও রাফেল পাবেন। এটা হচ্ছে অটোমেটিক পড়বে। এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনারা যে কেউ এগুলোকে পারচেস করে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, আপনি লুফ ইউজ করে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই আফিয়া সেটের স্লিভসটা খুবই ইউনিক। স্লিভসের কোণের পোর্শনে আপনি পেয়ে যাচ্ছেন রাফেল, দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু হোয়াইট কালারের পালগুলো বসানো থাকবে স্টিলের পিনের মাধ্যমে। আর এটা স্লিভসে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, খুবই বাটারি স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সগুলো দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এটাকে পারচেস করার পর শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, তাহলে এটাকে বেশি একটা আয়রন আপনার করতে হবে না। এই প্রোডাক্টগুলোর সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত।
Fifty, fifty two, fifty four, fifty six এবং ফিফটি এইট। আপনি অলওয়েজ ফিফটি থেকে ফিফটি সিক্স অ্যাভেলেবেল পাবেন আমাদের স্টকে। ফিফটি এইট সাইজটার জন্য আপনাকে একটু সময় দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। নেক্সট দেখিয়ে দিচ্ছে হচ্ছে এটা ডাবল পার্টের নিকাবের পোর্শনটা। নিকাবটা খুবই কিউট, এটা হচ্ছে নোজ নিকাব। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার এখানে আপনি পাবেন এবং কিউট একটি লুপ থাকবে যেটার মাধ্যমে আপনি এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে নিকাবের পোর্শনটা এবং এটার সাথে দিচ্ছি আমরা নব্বই ইঞ্চির একটি ওড়না হিজাব, নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের সাইজের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন আশা করি খুবই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আর আমরা কিন্তু আমাদের প্রোডাক্টে হ্যাম কোয়ালিটি চাপ সেলাইটা ইউজ করি। একটু ক্লোজলি আপনাদের সুইংটা দেখাই, দেখতে পাচ্ছেন সুইং এর ফিনিশিং। প্রত্যেকটা পোর্শনে আমরা এই সুইংটা ইউজ করি। এটা দুবাই চেরি ফেব্রিক্সের নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। তো এই আফিয়া সেটের অফার প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, ডাবল পার্টের একটি নোজ নেকআপ, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, তার পাশাপাশি হচ্ছে খুবই বড় ঘেরের এবং খুবই গর্জিয়াস এক্সট্রা কোটি। চার পার্ট মিলিয়ে Afiya set পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন আমাদের লোকেশনে অথবা অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।